এটা হলো এনায়েতনগর রাস্তা, ওই যে এনায়েতনগরের মসজিদ মাদ্রাসা, মেন রোড। মেন রোড থেকে বরাবর গল্লি, বরাবর ওই যে জানলা খোলা ঘরটা, এটার সাথে 1.75 শতাংশ রাস্তা আছে দুইটা। ওই যে গিরিলালা যে নীল বিল্ডিংটা দেখা যায়, হ্যাঁ, ওইটা ওই জায়গা। এই যে একটা প্লট রাস্তা আছে, এই প্লট, এটা রাস্তা, এই যে রাস্তা, এটা পিছনের রাস্তা, এইটা এই 1.5 শতাংশ, এটা এই যে গিরিলালা, এটা এটা হইলো পুরাটা 1.75 আছে। দেখা যায় মাপানোর সময় 5 পয়েন্ট 10 পয়েন্ট কম বেশি দিলে পরেরটা পরে। ওই সাইড দিয়েও রাস্তা আছে, আর এটা তো মেইন রাস্তা। এই বাড়ি থেকে এই রাস্তা, এই ওই বিল্ডিংটা থেকে এই যে রাস্তা বেরিয়েছে, এই রাস্তা এই জায়গায়, এখান থেকে ওই যে বড় বিল্ডিংটা।